হ্যাঁ, Manchu আর Taniyar biye, এটা কি দেখছি ভাই আমি? আমার চোখ খারাপ হয়ে গেল না তো? না মানে তানিয়া তো কদিন আগেই ওই লুঙ্গি পরা মালটাকে বিয়ে করেছিল,
আজকে পেলাম দু হাত ভরে,
যদিও সেটা নাকি তানিয়ার এক্সপেরিমেন্ট ছিল, সেটা আলাদা বিষয়, কিন্তু এটা কোন এক্সপেরিমেন্ট ভাই? তো hello F M family, welcome back to another video. তো জানি জানি অনেক লেট করে ফেলেছি গাইজ,
पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
তবে আজকের ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে।
তাই নাকি?
তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
চলো ভাই।
সো গাইজ, আজকে আমরা কথা বলতে চলেছি Manchu দাদার মিসেস তানিয়াকে নিয়ে। ইয়েস, Manchu দাদা আর তানিয়া বিয়ে করে ফেলেছে। এখন এটার পেছনে ঠিক কতটা সত্যতা রয়েছে চলো সেটাই একটু যাচাই করে দেখা যাক।
আজকে পেলাম দু হাত ভরে।
না মানে তোমার কি মাঝে মাঝে বিয়ে করার কুরকুরানি জাগে? মানে এরা একটা বিয়ের মতো পবিত্র জিনিসকে ভাই ছেলে খেলা বানিয়ে রেখেছে।
আমরা এখন কি করতে এসেছি? আমরা এখন এখানে ভিডিও বানাতে এসেছি, ঠিক আছে? আর কি কি করাবে?
আমরা এখন বিয়ের পরে প্রথম বৃষ্টি,
প্রথম বৃষ্টি, সে কি? আমি তো ভাবলাম বিয়ের পরে প্রথম খাট ভাঙা ভিডিও দেখাবে, যেমনটা তোমার লুঙ্গি পরা বরের সাথে দেখিয়েছিলে।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
আর এখন বিয়ের পরে প্রথম বৃষ্টি দেখাচ্ছ আমাদের? না না তানিয়া, এটা কিন্তু তুমি ঠিক করোনি। এবার তো তোমার ফ্যানরা আপসেট হয়ে যাবে।
খাবে
বিয়ের পরে প্রথম বৃষ্টি, বড়ের সাথে রোম্যান্স। ওই কাকু শুনে নিল, কাকু একটু লজ্জা পেলো, কাকু একটু লজ্জা পেলো।
এই এই
হ্যাঁ, কাকুই তো লজ্জা পাবে, এখন তোমার থেকে তো আমরা লজ্জা আশা করতে পারি না। না
এইসব জিনিস বলবা আর লোকজন কমেন্ট করবে। তুমি ভালো একটা মেয়ে, ভালো ভালো কথা বলো লোকরে, বলো।
ভালো ভালো কথা কি? এ মা, তার লোকে বোঝে না মানুষ বিয়ে করে কি করতে।
দেখো, মানুষ বিয়ে অনেক কারণেই করে। এই যেমন ধরো কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়ে তার সঙ্গে সারা জীবন থাকার জন্য বিয়ে করে, আবার কেউ বিয়েটাকে ছেলে খেলা ভেবে কন্টেন্টের নামে ভিউজ কামানোর জন্য বিয়ে করে।
তো আমি একটা কথাই বলছি, ঠিক আছে, তোমরা আমাদেরকে গালাগাল দিও না, দিলে পরে আমরা সেটা গায়ে লাগাই না।
একজন ছাপড়ি রোস্টার যখন ছাপড়ি রিল স্টারকে বিয়ে করে,
তোমরা আমাদেরকে গালাগাল দিও না, দিলে পরে আমরা সেটা গায়ে লাগাই না। সি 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 এই কারণে আমার বিয়ে করছে ভাই। বাইরের লোকের রোস্টাররা রোস্ট করে তাতে হয় না, কোথায় আমাকে লোকে রোস্ট করলে পরে ও রোস্ট করে দেবে তাদেরকে।
তোমার যে রোস্ট করবে তার সেটা ভেঙে দেবো চাপড়ি। তুমি
আরে Manchu দাদা, তুমি তো একটা ছাপড়িকে বিয়ে করে নিজেই নিজের সেটা ভেঙে বসে আছো,
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো।
তুমি কি আর লোকের সেটা ভাঙবে?
দেখো, এইরকম ভাবে বিয়ে করতে হলে দরকার হয় পুরোহিতের, তবে এদের এই বিয়েতে কিন্তু পুরোহিতকে কোথাও দেখা যায় না।
কিছু সুখে।
তার মানে বুঝলে তো, এটাও ভিউজ কামানোর আরেকটা নাটক।
ছেড়ে যাবে না কখনো।
বিশ্বাস করো, আমরাও সেটার জন্যই অপেক্ষা করে আছি যে এই সিঁদুরটাও কবে আবির হয় আর একে অপরকে ছেড়ে যাও। আর কত নাটক দেখবো ভাই এদের।
জানি না। নয়ন ভরে।
আরে নয়ন ভরে দেখবে কি কি ভরে দেখবে সেটা তুমি দেখো না, আমাদেরকে কেন দেখাচ্ছ? আমরা তো তোমাদের এই নাটক দেখে দেখে বিরক্ত হয়ে গেলাম। ও আমি তো ভুলেই গেছিলাম, আমাদেরকে না দেখালে তো আবার তোমার ইনকাম হবে না।
प्यारी समझ गई।
মানে যাদের কাছে বিয়ের মতো পবিত্র জিনিসটা কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, এরাই নাকি আবার নিজেকে ইনফ্লুয়েন্সার বলে দাবি করে। মানে রোস্টাররা এদের মতো পাবলিকদেরকে বলে বলে ক্লান্ত হয়ে গেলেও এরা ভাই কোনো মতেই শুধরানোর মানুষ নয়। লজ্জার বিষয় তো এটা যে এখন ভাই কিছু কিছু রোস্টাররাও নিজেই ছাপড়িগিরি করে বেড়াচ্ছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোমরা অনেকেই বলতে পারো এই বেডি biyer natok করলি, আবার আমার তো জমের মতন এতক্ষণ খিস্তি দিয়ে ফেলিছো এই ব্যাটার জন্য।
দেখলে, বলেছিলাম না সবই নাটক, কিন্তু এত তাড়াতাড়ি যে বলে দেবে সত্যিটা সেটা আশা করিনি।
ও আমার গার্লফ্রেন্ড হয়, ঠিক আছে? আমাদের অনেক দিনের প্রেম ছিল, তারপর আমাদের ব্রেকআপ হয়ে গেছে। আমাদের দুই বাড়ির লোক পছন্দ, আমাদের দুজনের, আমার বাড়ির লোককে পছন্দ। আমরা ধুমধাম করে বিয়ে করবো। আমরা ওরমভাবে কোনো বিয়ে করবো? এই যে সোনার চেন পড়ছে হাতে, সোনার আংটি, সেই মেয়ে ওরমভাবে বিয়ে করবে তোমার মনে হয়?
अब आए ना लाइन पे।
আর আমি, আমারও বাইরে একটা ইয়ে আছে, আমরা গরিব, ঠিক আছে বাদ দাও, কিন্তু তাও তো তাও তো গুমার মধ্যে মানে একটা নাম ডাক আছে বা ইয়ে আছে।
ও
আমাদের গান আসছে খুব খুব কাজই করে দেন।
এই বিয়েটা যে কিভাবে হয়েছে সেইটা।
হ্যাঁ, সেটাও সবাই এক এক করে বলবো।
না, আর এদের নাটক দেখে ভালো লাগছে না বাবা, আমি চললাম।